আপনারা জানেন, দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সরকারি ব্রজমোহন কলেজের কেন্দ্রীয় ছাত্র সংসদ বাকসু। আমরা হচ্ছে প্রায় 70 বছরেরও বেশি সময়ের ঐতিহ্য ইতিহাস নিয়ে এই বাকসুর পথ চলা। বর্তমান বরিশাল শহরে যে সংকট আমরা দেখতে পাচ্ছি, এই সংকটের অংশ হিসেবে হচ্ছে কয়েকদিন আগে বরিশালের সর্বোচ্চ প্রশাসন বরিশাল যে ডিসি মহোদয় এবং হচ্ছে বিভাগীয় কমিশনার মহোদয়ের যে হস্তক্ষেপে আমাদের সরকারি ব্রজমোহন কলেজ থেকে আমাদের অধ্যক্ষ মহোদয় সহ একটি সাবেক শিক্ষার্থী এবং বাকসুর সাবেক প্রতিনিধিদের একটি টিম বরিশাল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি মহোদয়ের নিকট যান এবং সেখানে তারা আলোচনা সভার আয়োজন করেন। সেখানে হচ্ছে আমাদের যে কলেজ প্রশাসনকে সেখান থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে তারা তাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ সেখানে তারা ববি কেসাস নামকরণ করবে। এই আশ্বাস নিয়ে আমাদের কলেজ প্রশাসন সেখান থেকে ফিরে আসেন এবং হচ্ছে নীরবতা বজায় রাখেন এবং আমাদেরকে, আমরা যারা শিক্ষার্থী আছেন আমাদেরকে আশ্বস্ত করেন। কিন্তু তার ওই 24 ঘন্টার ভিতরে আমরা দেখতে পেয়েছিলাম যে 92তম যেই সিন্ডিকেট সভা হয়েছিল, সেই সিন্ডিকেট সভা হচ্ছে তাদের যে ছাত্র সংসদ সেখানে একই নামকরণ অর্থাৎ বাকসু নামকরণ করা হয়েছে। আমরা সেই নামকরণের প্রতিবাদ হিসেবে আমরা আজকের এই সংবাদ সম্মেলনে এখানে উপস্থিত হয়েছি। আমরা যেটা চাচ্ছি যে উভয় প্রতিষ্ঠানের যে ছাত্র সংসদ, সেই ছাত্র সংসদের স্বতন্ত্রতা রক্ষা করে বরিশাল বিশ্ববিদ্যালয় তাদের হচ্ছে যে ছাত্র সংসদ, সেই ছাত্র সংসদের নামকরণ করুক। আমরা আজকে এই বাকসু ভবনের সামনে থেকে আমরা সেই আহ্বান জানাচ্ছি। আমরা চাচ্ছি যে এই বরিশাল শহর নিরাপদ থাকুক, বরিশাল শহরের যেই দুটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং বরিশালের যেই অ্যাসেট দুইটি প্রতিষ্ঠান, সেই দুইটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, বরিশালের জনগণ এবং হচ্ছে সর্বস্তরের মানুষ সুখে শান্তিতে এবং হচ্ছে নির্বিঘ্নে চলাফেরা করুক, আমরা সেই আশ্বাস ব্যক্ত করছি আর কি।
আচ্ছা দেখেন, এখানে মন কষাকষির আসলে কিছুই নেই। বিএম কলেজের ছাত্র সংসদ বাকসু, আর এই নামটি দীর্ঘ 72 বছর ধরে চলে আসছে। আপনারা জানেন যে বিএম কলেজের ছাত্র সংসদ 1952 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং সর্বশেষ 1990 সালে ভবন প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই থেকে ছাত্র সংসদের নাম চলে আসছে বাকসু। কিন্তু যেখানে এই বাকসু নেতৃবৃন্দের আন্দোলনের ফসল বরিশাল বিশ্ববিদ্যালয়, সেখানে সেই বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নাম এখন বাকসু, এটা কখনোই সমীচীন নয়। এটা তাদের মানে একঘেয়েমিতার জায়গা থেকে তারা এই নামটি দিতে চাচ্ছে এবং তারা চাচ্ছে শান্ত বরিশালকে অশান্ত করতে, এটা স্পষ্ট দেখা যায়। এবং তাদের অনলাইন প্রচারণা, অনলাইন আলোচনা যদি আমরা দেখি, আমরা এটা দ্বারা স্পষ্টই বুঝতে পারি এবং এটা প্রমাণিত যে তারা চায় শান্ত বরিশালকে অশান্ত করতে। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে যে একটা অশান্ত পরিবেশ হয়েছিল, আমরা তো চাই না। বরিশালে দুটি শিক্ষা প্রতিষ্ঠান, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বিএম কলেজ, দুটি বরিশালের মানুষের প্রাণ এবং দুটি বরিশাল মানুষের আস্থার জায়গা। এগুলো নিয়ে তো তারা কখনো দ্বিমত পোষণ করতে পারে না।
নৈতিক জায়গা থেকে, হ্যাঁ, নৈতিক জায়গা থেকে ববির উচিত ছিল, তাদের প্রশাসনের উচিত ছিল, যেরকম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের ছাত্র সংসদের নাম কিছুটা পরিবর্তন করে রেখেছে, দুই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সমঝোতার ভিত্তিতে রেখেছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উচিত ছিল ঠিক একইভাবে সমঝোতার ভিত্তিতে বাকসু নামকরণ না রেখে বা না করে সেখানে বকসু করা বা ববি কেসাস করা বা যে কোনো কিছু বাকসু ব্যতিরেকে অন্য কিছু করতে পারতো।